দর্শক, আপনারা স্ক্রিনে যে রান্নার দৃশ্য দেখছেন সেটি ফরিদপুরের সদরপুর উপজেলার চন্দ্রপাড়া পাক দরবার শরীফের। প্রতি বছর বার্ষিক ওরস সহ যে কয়েকটি অনুষ্ঠান হয়, প্রতিটি আনুষ্ঠানিকতায় এভাবে ভক্তবৃন্দের জন্য থাকে খাবারের আয়োজন। বিভিন্ন জায়গা থেকে আসা হাজার হাজার মানুষ, লাখো মানুষের যে ঢল নামে, সমস্ত মানুষের জন্যেই এই খাবারের আয়োজন থাকে। আমরা যাদেরকে রান্নার সঙ্গে যুক্ত দেখছি, অর্থাৎ যারা কাজ করছেন, তারা কিন্তু পয়সার বিনিময়ে নয়, স্বেচ্ছাশ্রমেই এভাবে কাজ করে থাকেন। কয়েক হাজার শ্রমিক বা স্বেচ্ছাসেবী রয়েছেন যারা শ্রমিক হিসেবে শ্রম দিয়ে থাকেন। আমরা আজকে সেই রান্নার বিভিন্ন অংশ দেখবার চেষ্টা করব। আমরা দেখছি যে বাসনে করে খাবার সাজিয়ে রাখা হচ্ছে, কর্মীরা ব্যস্ত খাবার সাজাতে, আর পরিবেশন করার পরে ভক্তবৃন্দ বিভিন্ন জায়গায় বসে সেই খাবারের স্বাদ গ্রহণ করছেন। বলে রাখা ভালো, এটি তো মাত্র একটি তাঁবু আপনারা দেখছেন, এমন অনেকগুলো তাঁবু রয়েছে যেখানে বসে তারা খাবার খেয়ে থাকেন। আর খাবারের আগে একটি টোকেন সংগ্রহ করা হয়, সেই টোকেন সংগ্রহের একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। নানা বয়সী মানুষ, ছেলে, বুড়ো, মাঝবয়সী, হাজার হাজার মানুষ, তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সারা দেশ থেকে এসেছেন, দেশের বাইরে থেকেও এই অনুষ্ঠানগুলোতে গুলোতে মানুষ আসেন। যার যার বাসন সেই সেই পরিষ্কার করে যে শৃঙ্খলাবদ্ধভাবে বাঁশ দিয়ে শৃঙ্খলা তৈরি করা হয়েছে, তার মধ্যে দিয়ে শৃঙ্খলবদ্ধভাবে তারা খাবার সংগ্রহ করবার চেষ্টা করছেন। এত মানুষের আয়োজন, অর্থাৎ হাজার হাজার মানুষ, লাখো মানুষ, কয়েক লাখ মানুষ, কিন্তু এই শৃঙ্খলার কারণেই খুব সহজেই তাদের মধ্যে খাবার পরিবেশন করাটাই সহজ হয়ে থাকে। ভাত সহ অন্যান্য যে খাবার সেগুলো রান্না করে রেডি করা। কয়েকটি শেড রয়েছে যে শেডগুলোতে রান্না করা হয়ে থাকে। একটি শেডে ভাত, একটি শেডে ডাল, একটি শেডে তরকারি, এমনি কয়েকটি শেডে আলাদা আলাদাভাবে এই রান্না হয়ে থাকে। আমরা দেখছি ভাতের শেড, যেখানে ভাত রান্না হয় এবং তরকারি রান্না হয়। এই যে দেখতে পাচ্ছি তরকারি রান্না হচ্ছে।
এই তরকারি কয়েক প্রকারের হয়ে থাকে, যেমন বলা হয় স্থানীয়ভাবে যে লাবড়া বা ঘন্ট, সেই ঘন্টের মধ্যে আলু সহ বিভিন্ন ধরনের তরি তরকারি দেয়া হয়ে থাকে, কখনো কখনো মাংস দেয়া হয়ে থাকে। তো আমরা দেখছি চাউল প্রসেস করা হচ্ছে, মানে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে।
আসতেছেন, আমি তো জানি, আমি তো দেখতেছি, আমি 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 তো আপনাদের চিনি।
বলে রাখা ভালো, এই যে রান্নার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো তার আগে বলি, আমরা দেখতে পাচ্ছি যে যে লাবড়াটা রান্না করা হয়, এটি কিন্তু খুবই সুস্বাদু। অনেকে এই লাবড়া খাবার জন্যেও আসেন, মানে এই লাবড়াটা বা ঘন্টটা বিভিন্ন ধরনের সবজির সমন্বয়ে তৈরি করা,
আপনি নিতে পারবেন।
একেবারেই যেন ভিন্ন রকমের ভিন্ন স্বাদের একটি খাবার। এমন সুমিষ্ট একটা স্মাইল আসে বা সুবাস পাওয়া যায় এই খাবার থেকে, যেটি যারা এই খাবার গ্রহণ করেছেন শুধুমাত্র তারাই জানবেন বা বুঝবেন। বলে রাখি যে চন্দ্রপাড়া দরবার শরীফ এটি কিন্তু ফরিদপুর জেলার সদরপুর উপজেলাতে উপজেলাতে। তো এখানে আসতে পারেন আপনি ফরিদপুরের ভাঙা হয়ে পুকুরিয়া নামক এলাকা, সেই পুকুরিয়া থেকে সদরপুরে আসতে পারেন, সেখান থেকে অটোযোগে আসতে পারেন। আবার যদি কেউ পদ্মা সেতু পার হয়ে আসার পরে যে তাড়াইল মহাসড়ক, এই মহাসড়ক ধরে আসেন, সেটাও কিন্তু আপনি সহজে আসতে পারবেন। এই জায়গাটি পদ্মা নদীর তীরবর্তী, সুতরাং আপনি চাইলে পদ্মা নদী দিয়ে যে নৌকা বা বোট ব্যবহার করে আসতে পারেন। অনেকেই আসেন বিভিন্ন জায়গা থেকে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বাস রিজার্ভ করে, তারপরে লঞ্চে করে, নৌকাতে করে আসেন। তো দর্শক, আজকে আমরা দেখার চেষ্টা করছিলাম চন্দ্রপাড়ার খাবারের খাবার তৈরির এবং খাবার খাওয়ার কিছু দৃশ্য। আমরা পরবর্তী কন্টেন্টে জানবো চন্দ্রপাড়ার এবারের ওরস কত তারিখে হবে সেটি। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি এমআই।